জন্মালেও কৃষ্ণ, মরণেও কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া যেন আমাদের গতি নেই। তো হ্যালো এভরিওয়ান, আমি কাকুলি। দেখতে দেখতে দুটো দিন হয়ে গেল। এই হচ্ছে রাজপুর শ্মশান। সকাল থেকে প্রায় সন্ধে হতে চললো, সূর্যও অস্ত যাচ্ছে, যদিও দিনটা এখন ছোট শীতকাল। তো আরে আরও একটা কথা কি বলো তো বন্ধুরা, আজকের দিনে এই রবিবার একুশে ডিসেম্বর, আজকের দিনে আমাদের আরও একটা প্রিয় মানুষ হারিয়েছিল কয়েক বছর আগে, আমার ঠাকুমা। মানে আমাদের কাছে ঠাকুমা যে কতটা প্রিয় ছিল তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, জন্মালে তো মৃত্যু আছেই, এটা একদম অনিবার্য। তারপর আমরা চলে গেছিলাম গঙ্গার ঘাটে, কারণ দাদা সমস্ত কাজকর্ম শেষ করে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করবে এবং মানে বাবা মা মারা গেলে যে সাদা ধুতি কাপড়, মানে কাছা পরা যেটা নেওয়া হয় বলে, সেটাই নেবে। তো তা আগেই আমরা গিয়ে বসেছিলাম গঙ্গার ঘাটে। গিয়ে দেখি সেখানে কীর্তন চলছে, মানে নাম গান চলছে। হয়তো কোনো মানুষকে তারাও রাখতে এসেছিল এই শ্মশানে, আর গঙ্গায় এসে তারা কৃষ্ণ নাম করছে।